ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, সুতরাং এখানে তাদের আর কোনো বন্ধু নেই আজকে। ওয়ালা তুআমুন ইল্লা বিন গিসলিন, আর তাদের খাবার গিসলিন ছাড়া আর কিছু নেই। গিসলিন কি? জাহান্নামে জাহান্নামীরা জ্বলে জ্বলে যে রক্তপুজ জমা হবে আর প্রবাহিত হবে, সেই রক্তপুজের নদী প্রবাহিত হবে, সেগুলি তাদের খাদ্য হবে। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, আর সেটা কে খাবে? লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, পাপিষ্ঠরাই একমাত্র তা ভক্ষণ করবে। জাহান্নামীদের রক্ত এবং পুঁজ তাদের আহার হবে। আল্লাহ হেফাজত করুন। আল্লাহ আজারনা মিনান নার। সাত নম্বর পয়েন্ট, জাহান্নামের প্রশস্ততা। জাহান্নামের প্রশস্ততা সম্পর্কে কত লম্বা চওড়া বিশাল জাহান্নাম হবে এ সম্পর্কে শুনুন। আর বিশাল জাহান্নাম হওয়া সত্ত্বেও জাহান্নাম যে কত সংকীর্ণ হবে সেটি তারপরের পয়েন্ট আসছে ইনশাআল্লাহ। এই মর্মে সূরা কাফ আয়াত নম্বর ত্রিশে আল্লাহ ইরশাদ করছে, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। স্মরণ করো ওই দিনকে যেই দিন আমি আল্লাহ বলছেন আমি বলবো জাহান্নামকে হালিম তালাত, জাহান্নাম দলে দলে তো জাহান্নামীদেরকে নিক্ষেপ করা হচ্ছে, দলে দলে যে নিক্ষেপ করা হচ্ছে। এই নাস্তিক যত দুনিয়া নাস্তিক ছিল যুগে সবকে নাকি নিক্ষেপ করা হলো, যত পৌত্তলিক ছিল সবকে নিক্ষেপ করা হলো, যত সব মাজার পূজারি ছিল সেগুলিকে নিক্ষেপ করা হলো, যত জেনাকারী ছিল সবকে নিক্ষেপ করা হলো, যত খুনি ছিল সবকে নিক্ষেপ করা হলো, যত বেনামাজি ছিল সবগুলিকে জাহান্নামে ফেলা হলো টেনে হেঁচড়ে। এইভাবে এক একটা করে দল, যত পাপ পাপ হিসাবে আর পাপী হিসাবে এক এক ক্যাটাগরির লোককে জাহান্নামে ফেলা হবে। আর বারবার করে জিজ্ঞাসা করা হবে, হালিম তালাতি, এই জাহান্নাম ভর্তি হয়েছ? হয়েছে, হ্যাঁ কাজ হয়েছে। হালিম তালাত, ইমতালা মানে ভর্তি হওয়া। জি, এখান থেকে আপনারা বলেন ভর্তিকে মালিয়ান বলছেন না আরবদের থেকে শিখে, আসলে শুদ্ধটা হচ্ছে মাল আন, কিন্তু মাল আন আরবরাও বলে না, ওরা যেহেতু মাতৃভাষা বলে আপনারাও মালিয়ান শিখেছেন। যদি পানি ভর্তি থাকে তো বলছেন হ্যাঁ মালিয়ান বলছেন না, হ্যাঁ ফুল হয়ে আছে, এটা ভর্তি হয়েছে, বালতিতে পানি ভর্তি হয়েছে, হ্যাঁ মালিয়ান, হ্যাঁ জায়গা নেই, একটা সিট টিট নেই, সব মশাল্লা কভার হয়ে গেছে, এইসব বলছে মাফি মাকান মালিয়ান বলছে না। এই যে এখান থেকে ইমতালা, জি হালিম তালাতে ভর্তি হয়েছ জাহান্নাম। ওয়াতাকুল, জাহান্নাম শুধু বলতে থাকবে হালমিন মাজিদ, আল্লাহর আছে, আল্লাহর আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সহিহ মুসলিমের পাঁচ হাজার আটাত্তর নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন জাহান্নামের প্রশস্ততার গভীরতা সম্পর্কে, কুন্নামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, এই সময় ওয়াজবাতান, হঠাৎ করে একটি আওয়াজ শব্দ শুনতে পেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গায়বী আওয়াজ, জাহান্নামের গায়বী আওয়াজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেলেন। ফাকালান নবী তাদরুনা মা হাযা, তার মানে সাহাবীরাও শুনেছেন, হইতে পারে সেই সময় আল্লাহ সাহাবীদেরকে শুনিয়েছেন, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তারা শুনে নিয়েছেন। কিন্তু আজকে আমরা শুনতে পাবো না। আমভাবে জাহান্নামের শাস্তি বা জাহান্নামের কোনো আওয়াজ হইলে আমরা সাধারণত শুনতে পাবো না, কিন্তু আল্লাহ ইচ্ছা করলে অসাধারণ কিছু ঘটাতে পারেন, হ্যাঁ নবীদের মাধ্যমে, যেটাকে মুজিজা বলা হয়।
তো বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদরুনা মাহাজা, এই যে এখনই একটি আওয়াজ শুনলে, শব্দ শুনলে, সেটা কি জানো, বুঝতে পেরেছো? কাল বর্ণনাকারী বলছে, কুলনা, আমরা বললাম, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি ভালো জানেন। কালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাজা হাজারুন, এটি একটি পাথর, পাথরের শব্দ, বড় একটা পাথর। রোমে আবে ফিন্নারে, জাহান্নামের ওপর থেকে ফেলা হয়েছিল কতদিন আগে? মুনজু সাবিনা খরিফান, সত্তর বছর আগে। খরিফ মানে সানা, জি, খারিফ বছরে একটি মৌসুমের নাম, বসন্ত। এই মৌসুমকে বলা হয় যে শীতকালের পরে যে আসছে, হ্যাঁ, আপনার ফাল্গুন চৈত্র, এরকম সময়গুলো। সাবিনা খরিফান, সত্তর বছর, একটা অংশ বলে গোটা বছরকে উদ্দেশ্য করা হয়েছে, কারণ বছরে একটা সিজন একবারই আসে, তাই না? গ্রীষ্মকাল বছরে বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল একবারই না আসবে বারো মাসের মধ্যে, ওইরকম। তো সাবিনা সত্তর বছর ধরে ওই পাথরটি যেতে আছে, যেতে আছে, পড়তে আছে। চিন্তা করুন তো দেখি, একটা ফ্লাইট কত দূরে থাকে, কত কিলোমিটার দূরে আপনাদের জানা আছে? একটা ফ্লাইট যখন উড়ে, বড় ফ্লাইটগুলো,
আটত্রিশ হাজার।
আর মাইলটা মানে না কিলোমিটারে বলেন বা না ওই ইয়েতে বলছি না, ফিটে বলছি না, সহজ ভাষা বলতে কত কিলোমিটার দূরে মোটামুটি?
দশ কিলোমিটার।
আহসান তো মাশাআল্লাহ, নলেজ আছে। নয় থেকে দশ কিলোমিটার, আট থেকে দশ কিলোমিটার ধরে। তো এই দশ কিলোমিটার দূরে একটা ফ্লাইট যদি পড়ে, ওখান থেকে কতক্ষণ লাগবে? এক মিনিটও লাগবে না। আনসারকে নিচে পড়তে এক মিনিটও লাগবে না। অথচ কত দূরে ফ্লাইটটা আছে। আর সত্তর বছর ধরে এক এক বছর হচ্ছে তিনশো ষাট দিনের, আর এক একটা দিন হচ্ছে চব্বিশ ঘন্টার, আর চব্বিশ ঘন্টায় কত মিনিট হয় চিন্তা করুন আপনি, হিসাব করুন তো দেখি কত সময় ধরে একটা পাথর ওপর থেকে ফেলা হয়েছে জাহান্নামের কিনারা থেকে, আর জাহান্নাম কত গভীর পড়তে আছে, পড়তে আছে, নিচে যেতে আছে, যেতে আছে সত্তর বছর থেকে। ফাহুয়া ইয়াহবি ফিন্নারে, সেটা জাহান্নামের নিচে যাচ্ছিল, হাত্তান্তাহা ইলা কারেহা, এখন জাহান্নামের গভীরতায় সত্তর বছর পরে পৌঁছেছে। গিয়ে যখন জাহান্নামের নিচে পড়েছে তখন ধপ করে সে আওয়াজটি হয়েছে। আল্লাহু আকবার। চিন্তা করুন জাহান্নাম তাহলে কত গভীর, আর সেখানে মানুষের পর মানুষ, মানুষের পর মানুষ পড়ে থাকবে আর জ্বলতে থাকবে। সহিহ মুসলিমের হাদিস, যেমনটা বললাম পাঁচ হাজার আটাত্তর নম্বর হাদিস।